আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সোনার দামের অবস্থা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে খুব একটা ভালো নয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এর মাঝেও হঠাৎ করেই সোনার দামটা কমে যায়, আবার বৃদ্ধি পায়, অনেকে আছে টেরই পান না। তো যারা সোনা কিনবেন ভাবছেন তাদেরকে অবশ্যই বলে রাখছি, যারা এই মুহূর্তে ভাবছেন যে সোনা কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে কিন্তু আপনি সোনার দামের লেটেস্ট আপডেটটা জানতে পারবেন। আর যারা সোনা কিনবেন ভাবছেন তাদের কিন্তু সোনার আপডেটটা জানা, নিয়মিত আপডেটটা জানা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আর আমরা কিন্তু বারবার বলছি সোনার আপডেটটাই আপনাদের সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এবার জানিয়ে দিব এই মুহূর্তে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো প্রথমে দেখবো আমরা আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের প্রাইস, এরপর আমরা দেখবো বাইশ ক্যারেটের প্রাইস। তো আমরা লক্ষ্য করবো আঠারো ক্যারেটের উপর। তো আঠারো ক্যারেটের এই মুহূর্তে প্রতি গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার একশত তেষট্টি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশত ছয় টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। তা আসলে সাধারণ মানুষ কোনোভাবে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের কথা তো বাদে দিলাম, আঠারো ক্যারেট সোনা কেনাও আসলে এই মুহূর্তে গরিব মানুষ বা মধ্যবিত্তের পক্ষে প্রায় আকাশচুম্বী একটা বিষয়। তো এরই মাঝে কিন্তু আসলে সোনার দামটা হুট করে কমে গেলে অনেকে আছে টেরই পান না। তো বারবার বলে রাখছি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের আপডেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার আটশত সাতান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার ছয়শত চল্লিশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত বাহান্ন টাকা। তো এবার দেখাবো সরাসরি বাইশ ক্যারেটের আপডেটটা। তো বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে বারো হাজার চারশত বাইশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে নয় হাজার বাহান্ন টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ চল্লিশ হাজার আটশত চল্লিশ টাকা। তো খুব দ্রুততার সহিত আপনাদের সোনার দামের লেটেস্ট আপডেটটা জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন এবং সোনার আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন।